হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটা হচ্ছে অনেক এক ভাই অনেক দূর থেকে কষ্ট করে আমার শপে আসছে, আমার ভিডিওটা দেখছে সেই সুদূর সিলেট মৌলভীবাজার থেকে আসছে আমাদের ভাই। ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম জ্যাকসন লামিন।
জ্যাকসন লামি ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি আমার দোকানে এত কষ্ট করে এসে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো প্রোডাক্টগুলো তো আপনি নিচ্ছেন, চেক করছেন, প্রোডাক্টগুলো সাউন্ড কোয়ালিটি কিরকম পাইলেন এবং বাজার তো আপনি আরো কয়েকটা দোকান দেখছেন, তো এর মধ্যে আপনি কোনটা সবচেয়ে বেটার মনে হয়েছে, যে সাউন্ড কোয়ালিটি বা প্রাইসের দিক থেকে কোনটা বেটার মনে হয়েছে, একটু সেটা একটু আমাকে যদি বললেন। আপনি তো প্রোডাক্টগুলো নিচ্ছেন আমার কাছ থেকে।
হ্যাঁ। তো সর্বপ্রথম ভাইয়াকে ধন্যবাদ জানাই, মানে সুযোগ দানের জন্য, এই যে ভিডিওটা তৈরি করার জন্য। তো আমি সিলেট থেকে আসছি, ভাইয়ের ভিডিও দেখে ইউটিউবে সার্চ করে দেখলাম, তারপরে দেখলাম যাচাই বাছাই করে দেখলাম ভাইয়ের কথাগুলো অনেক ভালো। তারপরে ডাইরেক্ট শপে আসলাম, মানে ওখান থেকে সব খুঁজতে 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 এই যে এখানে আসলাম ভাইয়ের শপ দেখে। তারপরে আমি মাল নিলাম এখানে, এই বক্সটা চারটা নিছি, তারপরে মাইক্রোফোন নিছি, তারপরে চেক করে নিছি, খুব ভালো মনে হয়।
কম দামের মধ্যে পাইছেন কিনা?
হ্যাঁ, মানে কম দামের মধ্যে ভালো কিন্তু প্রোডাক্ট পাইছি আমি আর কি এখানে।
ভাই কিন্তু একা আছে না, ভাইয়ের সাথে কিন্তু আরো চারজন ভাই আছে। চারজন ভাই কিন্তু পরিচয় করে দাও। ভাই আপনার নাম কি?
আমার নাম টেনশন।
জি, টেনশন।
টেনশন।
ভাই আপনার নাম?
ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সার্ভিস।
আচ্ছা, ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনারা আমার সাথে যে যুক্ত হয়েছেন এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আমার শপে আসছেন, আমার শপটা ভিজিট করছেন, দেখে শুনে একটা প্রোডাক্ট নিচ্ছেন, এর জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে বলি, আপনারা যে দোকানে যান, যখনই যান, আপনি আমার দোকানটা ভিজিট করে যাবেন একবার। আপনি যে প্রোডাক্টটা নিতে চান সেই প্রোডাক্টটা যদি কোয়ালিটি ফুল আমি না দিতে পারি, আমি রেফার করবো যে আপনি অমুক জায়গায় যান। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমাদের শপের অ্যাড্রেসটা হলো, আপনারা যদি সরাসরি আমাদের শপটা ভিজিট করতে চান, সেক্ষেত্রে আমাদের শপের অ্যাড্রেস হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, ৪৫ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। তারপরে যদি আমি স্ক্রিনে একটা নাম্বারটা দিয়ে রাখছি, আপনারা চাইলে ওই নাম্বার কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসতে পারবেন আমার শপে। ধন্যবাদ।